Hello friends, Sadharon Gyan Shikhbo YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা যদি নতুন নতুন এবং মজার মজার সাধারণ জ্ঞানের প্রশ্নোত্তর জানতে ভালোবাসেন এবং সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাহলে এই ভিডিওটি দেখার পর আপনারা কিছুটা উপকৃত হবেন। বন্ধুরা, এই ভিডিওটিতে কিছু কিছু এমন প্রশ্ন রয়েছে যেগুলি বিগত কয়েক বছরে বিভিন্ন সরকারি চাকরির পরীক্ষায় এসেছে।
ভারতের কোন শহরে প্রথম মেট্রো রেল চলাচল শুরু করে? ক মুম্বাই, খ নয়াদিল্লি, গ মাদ্রাজ, ঘ কলকাতা। সঠিক উত্তরটি হল ঘ কলকাতা। বিশ্বের সবচেয়ে দামি মশলা কোনটি? ক হলুদ, খ জাফরান, গ ধনে, ঘ এলাচ। আপনার সঠিক উত্তরটি হল খ জাফরান। আমাদের শরীরের কোন অঙ্গ রক্ত পরিশোধন করে? ক চোখ, খ দাঁত, গ কিডনি, ঘ ফুসফুস। সঠিক উত্তরটি হল গ কিডনি। কোন পাখির ডানা নেই? ক মোরগ, খ পেঁচা, গ কোকিল, ঘ কিউই। সঠিক উত্তরটি হল ঘ কিউই। গৌতম বুদ্ধ কোথায় মারা গিয়েছিলেন? ক বোধগয়া, খ কুশীনগর, গ সারনাথ, ঘ লুম্বিনী। বন্ধুরা, রোজ রোজ এরকম গুরুত্বপূর্ণ এবং মজার মজার ভিডিও পেতে আমার ভিডিওটিকে লাইক করে দেবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সঠিক উত্তরটি হল খ কুশীনগর। মৌলিক অধিকার কে স্থগিত করতে পারেন? ক রাষ্ট্রপতি, খ রাজ্যপাল, গ এমপি, ঘ হাইকোর্টের বিচারক। আপনার সঠিক উত্তরটি হল ক রাষ্ট্রপতি। জাতীয় উদ্ভিদ উদ্যান কোথায় অবস্থিত? ক আহমেদাবাদ, খ কলকাতা, গ হিসার, ঘ লখনৌ। জাতীয় উদ্ভিদ উদ্যান লখনৌয়ে অবস্থিত। গরম জল পান করলে কোন রোগ নিরাময় হয়? ক রক্তচাপ, খ সুগার, গ কোষ্ঠকাঠিন্য, ঘ পাইলস।
সঠিক উত্তরটি হল ঘ পাইলস। ত্রিবর্ণ পতাকা কে ডিজাইন করেছিলেন? ক রবীন্দ্রনাথ ঠাকুর, খ মহাত্মা গান্ধী, গ পিঙ্গালি ভেঙ্কাইয়া, ঘ বাল গঙ্গাধর তিলক। সঠিক উত্তরটি হল গ পিঙ্গালি ভেঙ্কাইয়া। আজকের শেষ প্রশ্ন, দোরাই আন্দোলনের প্রতিষ্ঠাতা কোন স্বাধীনতা সংগ্রামী ছিলেন? ক মহাত্মা গান্ধী, খ সুভাষচন্দ্র বসু, গ বল্লভভাই প্যাটেল, ঘ লালা লাজপত রায়। আপনার সঠিক উত্তরটি হল ঘ লালা লাজপত রায়। বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং ভিডিওটির মাধ্যমে আপনারা নতুন কিছু শিখতে পেরেছেন। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটিকে লাইক করে দেবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সাথে বেল আইকনটি প্রেস করে দেবেন যেন পরবর্তী ভিডিও সর্বপ্রথম আপনার কাছে পৌঁছায়। পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।